সুদীর্ঘ ছত্রিশ বছর পরে নদিয়ার রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের পরম পূজনীয় সংঘাধ্যক্ষ শ্রীমৎ গৌতমানন্দজী মহারাজ রবিবার অসংখ্য ভক্ত সমন্বয়ে সুসজ্জিত শোভাযাত্রা সহকারে আশ্রমে উপস্থিত হলেন সংঘাধ্যক্ষ পূজনীয় স্বামী গৌতমানন্দজী মহারাজ। আশ্রমে পৌঁছে প্রথমেই তিনি ফিতে কেটে পুনর্নির্মিত নাট মন্দিরে শুভ দ্বার উদ্ঘাটন করেন। এই অনুষ্ঠানে ছয় শতাধিক ভক্ত ও পঞ্চাশ জন সাধু ব্রহ্মচারীও উপস্থিত ছিলেন। স্বামী গৌতমানন্দজী মহারাজ আগামী চার দিন চৈতন্য ভূমি নবদ্বীপে অবস্থান করবেন। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত হেরিটেজ স্থান, এছাড়াও নবদ্বীপের বিভিন্ন মন্দির এবং মিশনের বিভিন্ন প্রকল্পগুলি পরিদর্শন করবেন। একই সাথে তার অবস্থানকালে ভক্তবৃন্দকে আশীর্বচন ও কৃপাশিস প্রদান করবেন বলে মঠ সূত্রে জানা গিয়েছে।
আরে না ভাই, আরে মাথা, মোবাইল, ক্যামেরা সব। আরে মোবাইল ক্যামেরাটা দেখবেন পরে, আগে এ করুন।
ক্যামেরা দেখছি নাকি আমি?
মণিপুর অঞ্চলে আছে। স্বামী গৌতমানন্দজি মহারাজ আর কিছুক্ষণের মধ্যেই নবদ্বীপ আশ্রমে প্রবেশ করবেন। আমরা যারা শ্রী মন্দিরে
সিঁড়ি করেছো, সিঁড়িটা করেছো, উপর থেকে স্লিপ করবে, অনেক পিছলা এখানে, আরো বেশি হচ্ছে না? অন্যায়, সবই
কি হয়েছে?
অন্যায়। আমি বললাম যে থাক, অন্যদিন, অন্যদিন, অন্যদিন।
আজ দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ শুভ আগমন করেছেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখায়। এই উদ্দেশ্যে মহারাজের আগমন উপলক্ষে সারা নবদ্বীপ শহর সেজে উঠেছে। আমাদের ঠাকুরের শ্রী মন্দির নতুনভাবে সংস্কার করার পরে মহারাজ এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন এইমাত্র। মহারাজ আজ সন্ধ্যা আরতির পর ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাণী দেবেন এবং চার দিন এখানে থাকবেন। দুদিন দীক্ষার অনুষ্ঠান হবে। সন্ধ্যা আরতির পর প্রতিদিন বিভিন্ন মহারাজরা আসবেন, তারা গানের অনুষ্ঠান করবেন, আর একদিন এখানে ঠাকুরের জীবনী আলোচনা হবে। এই নিয়ে আমাদের আশ্রমে একটি আনন্দের হাট বসেছে। এটি চলবে আগামী নয়ই জানুয়ারি অবধি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্বামী অমরেশ্বরানন্দ, নবদ্বীপ শাখা।